কি সুন্দর দেখতে না ফুলগুলো? কি ফুল বলো তো? হ্যাঁ, আমি জানি তোমরা এটা জানো, তবু বলে দিচ্ছি, এটা হচ্ছে শালুক ফুল। তো শালুকের একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো শালুকের যে ডাঁটিগুলো দেখছো, সেই ডাঁটিগুলো থেকে এর যে আঁশটা সেটা সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। তারপর এটাকে ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হবে। আর এই ফুলের যে পাপড়িগুলো দেখছো, এগুলোও কিন্তু খাওয়া যায়। এগুলোকে ছোট করে কেটে বেসন অথবা কোনো ডাল বাটা দিয়ে যদি বড়া করে খাওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই ডাঁটিগুলোও কিন্তু বড়া করা যায়। এছাড়া বিভিন্ন সবজিতেও খাওয়া যায়, কিন্তু আজকে আমি ভাজা করব। তার জন্য দেখো ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এরপরে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম আধা থেকে এক ঘন্টার মতো। তাহলে কী হবে, যে অতিরিক্ত জলটা সেটা বেরিয়ে যাবে এর থেকে। তারপরে আমি এটাকে চেপে চেপে জলটা বার করে নিয়েছি। এবার আমি রান্না করব। তো কড়াইয়ে সর্ষের তেলে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে আমি ভাজা ভাজা করে নেব। যেহেতু লবণ মাখিয়ে রেখেছিলাম, অতিরিক্ত জলটা বেরিয়ে গেছে, তাহলে ঘাটা ঘাটা হবে না, একটু ছাড়া ছাড়া ভাব হবে এবং খেতেও ভালো লাগবে। তোমরা চাইলে এটাতে চিংড়ি মাছ অথবা নারকেল কোড়া দিতে পারো, তাহলে কিন্তু খেতে আরও দারুণ লাগে। কিন্তু আজকে আমি সম্পূর্ণ নিরামিষ করছি, সেই জন্যে ভাজা ভাজা করে আমি শেষে ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর সামান্য মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই জানিও।